পারমাণবিক বোমা মানব ইতিহাসে সবচেয়ে বিধ্বংসী অস্ত্রগুলোর একটি। একটিমাত্র বোমা দিয়ে গোটা একটি শহর, এমনকি একটি দেশও ধ্বংস হয়ে যেতে পারে। ইতিহাসে এই ভয়াবহ ধ্বংসের সাক্ষী হয়েছে জাপান। আজকের রহস্যবিন্দু চ্যানেলে আমরা জানব এই পারমাণবিক বোমার ইতিহাস, উৎপত্তি আর এর পেছনের অজানা রহস্য। স্বাগতম রহস্য, ইতিহাস আর তথ্যের জগতে। আমি সজীব আহমেদ আর আপনি দেখছেন রহস্যবিন্দু। সাল ১৯৪৫। জার্মানির হিটলার বাহিনীর সাথে যুক্তরাষ্ট্র ও ইউরোপের চলছিল তুমুল যুদ্ধ।
The Polish cavalry.
এই যুদ্ধে হিটলারকে পরাজিত করতে যুক্তরাষ্ট্র শুরু করে এক গোপন প্রকল্প, ম্যানহাটন প্রজেক্ট। নেতৃত্বে ছিলেন পরমাণু বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমার, সঙ্গে ছিলেন সামরিক ও বিমান বাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তারা। ১৬ জুলাই ১৯৪৫ নিউ মেক্সিকোর মরুভূমিতে প্রথম সফল পারমাণবিক বিস্ফোরণ, ট্রিনিটি টেস্ট। মাত্র ৩ সপ্তাহ পর ৬ আগস্ট ১৯৪৫ Hiroshima য় ফেলা হয় লিটল বয়, ৯ আগস্ট Nagasaki তে ফেলা হয় ফ্যাট ম্যান। মাত্র কয়েক সেকেন্ডেই প্রাণ হারান ২ লাখেরও বেশি মানুষ। আগুন, তাপ, বিকিরণ আর ধ্বংসের মাঝে জাপানের দুটি শহর হয়ে ওঠে মৃত্যুর নগরী। কিন্তু প্রশ্ন হল, পারমাণবিক বোমা আসলে কি? কিভাবে কাজ করে? কেন এত ধ্বংসযজ্ঞ শুরু হয়? এবার চলুন জেনে নেই পারমাণবিক অস্ত্রের কার্যপ্রণালী সম্পর্কে। পারমাণবিক অস্ত্রসমূহ মূলত দুই ধরনের, ফিশন ও ফিউশন টাইপ। ফিউশন শব্দের অর্থ গলন। দুটি হালকা ভরের ডিউটেরিয়াম বা ট্রিটিয়াম পরমাণু দ্রুতগতির মিথস্ক্রিয়ার ফলে তুলনামূলক একটি ভারী পরমাণু হিলিয়াম ও বিপুল পরিমাণে শক্তি উৎপন্ন হয়। একে ফিউশন বিক্রিয়া বলা হয়। আমাদের খুবই পরিচিত সূর্য সুন্দর উদাহরণ, যেখানে অনবরত ডিউটেরিয়াম ও ট্রিটিয়াম থেকে হিলিয়াম ও শক্তি উৎপন্ন হয়। এই ফিউশন বিক্রিয়াকে কাজে লাগিয়ে যে অস্ত্র উৎপন্ন করা হয় তাকে বলা হয় থার্মোনিউক্লিয়ার বোমা, যা হাইড্রোজেন বোমা হিসেবে সুপরিচিত। হাঙ্গেরীয় এক কেমিকৌশলী এডোয়ে ট্রিলের ১৯৫২ সালে সর্বপ্রথম হাইড্রোজেন বোমা আবিষ্কার করেন। অন্যদিকে ফিশনের শাব্দিক অর্থ বিভাজন, অর্থাৎ একটি ভারী পরমাণুকে দ্রুতগামী নিউট্রন দ্বারা ভেঙে হালকা ভরের একাধিক পরমাণু ও শক্তি উৎপন্ন করার কৌশলই হল ফিশন বিক্রিয়া। যে সকল তেজস্ক্রিয় পদার্থ এই ফিশন বিক্রিয়ায় অংশ নেয় তাদেরকে ফিসাইল পদার্থ বা পারমাণবিক বিক্রিয়ার জ্বালানি বলা হয়, যেমন ইউরেনিয়াম ২৩৫ আইসোটোপ অথবা প্লুটোনিয়াম ২৩৯ আইসোটোপ সমূহ। বর্তমানে টেকনোলজি কতটা উন্নত তা আপনারা বুঝতে পারবেন। ১৯৪৫ সালে লিটল বয়ে ৬৪ কেজি ইউরেনিয়াম ব্যবহার করা হয়েছিল, যা ১৫,০০০ টন টিএনটির মতো শক্তি উৎপন্ন করত। কিন্তু আজকের ১ কেজি ইউরেনিয়াম ২০,০০০ টন টিএনটির মতো এনার্জি উৎপন্ন করতে পারে, যা আগের তুলনায় ৮০ গুণ শক্তিশালী ১৯৪৫ সালের পারমাণবিক বোমার থেকে। বর্তমানে নিউক্লিয়ার বোমগুলো আকারে ছোট এবং অনেক শক্তিশালী। তেজস্ক্রিয় পদার্থ ইউরেনিয়াম এবং প্লুটোনিয়ামের শক্তি সম্পর্কে যদি ধারণা দেই, তাহলে ১ কেজি ইউরেনিয়াম ২৭ লক্ষ কেজি কয়লার সমান এনার্জি প্রডিউস করতে পারে।
একটি দ্রুতগামী নিউট্রন ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম পরমাণুকে আঘাত করে কিছু নতুন পরমাণু, দুটি নিউট্রন ও প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হয়। উৎপন্ন শক্তিগুলো আবার নতুন পরমাণুকে আঘাত করে, বিক্রিয়া চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত জ্বালানি শেষ হয়। তাই একে চেইন বিক্রিয়াও বলা হয়। চেইন বিক্রিয়ায় উৎপন্ন শক্তির পরিমাণ আলবার্ট আইনস্টাইনের বিখ্যাত ভর শক্তি সমীকরণ E = mc² দ্বারা বের করা যায়, যেখানে ই হচ্ছে উৎপন্ন শক্তি, এম হচ্ছে ভর আর সি হচ্ছে শূন্য মাধ্যমে আলোর গতিবেগ। লিটল বয়ের 10 ফুট 28 ইঞ্চি ডায়ামিটার ছিল। এর ওজন ছিল 4400 কেজি। যে এয়ারক্রাফট বা বিমান থেকে বোমা ফেলা হয়েছিল তার নাম B-29। যখন এয়ারক্রাফট থেকে বোমাটি ছেড়ে দেওয়া হয়েছিল, ঠিক সেই মুহূর্ত থেকে বোমার কাজ শুরু হয়ে যায়। এর পেছনের দিকে পাখা বোমাটিকে ব্যালেন্স করত। বোমা ফোটার সময় এর ভিতরে 24 ভোল্টের ব্যাটারি ছিল, যা টাইমার এবং বোমার গায়ে লাগানো সেন্সরকে অ্যাক্টিভেট করে দেয়। সেন্সরটি কন্টিনিউয়াসলি গ্রাউন্ড থেকে হাইটকে চেক করতে থাকে, সাথে বোমার বাডিতে লাগানো র্যাডার সেন্সর অ্যাক্টিভেটেড হয়ে দেয়। যখন বোমাটি হিরোশিমার মাটি থেকে 1900 ফুট উপরে ছিল, তখন ফায়ারিং সুইচকে অ্যাক্টিভ করা হয়েছিল। একটি নলের সাহায্যে স্পার্ককে কর্ডাইট পাউডারে হিট করে। কর্ডাইট এক স্মোকলেস প্রোপেলেন্ট, যেখানে স্পার্ক হওয়াতে এক্সপ্লোশন হয়। এই এক্সপ্লোশনের আগে টাংস্টেন কার্বনের ডিস্ক লাগানো থাকে, যেখানে এই এক্সপ্লোশনের এক বিশাল ফোর্স হিট করে। আর এই ডিস্কের আগে ইউরেনিয়াম 235-এর সব ক্রিটিক্যাল মাস ভ্যালু রাখা হয়েছে, যার মাঝ বরাবর খালি রিংয়ের মতো, আর এগুলোর এক একটির ওজন 38.6 কেজি। এক্সপ্লোশন থেকে কার্বনের টাংস্টেন ডিস্ক 300 মিটার প্রতি সেকেন্ড গতিতে এর ফ্রন্ট সাইডে যেখানে রাখা হয়েছে সিলিন্ডার ফর্মে ইউরেনিয়াম 235কে, যার এক একটির ওজন 26.6 কেজি। যখন ইউরেনিয়াম রিং স্পিডে এসে এর সাথে হিট করে যায়, তখন এর পিছনে ইন সেন্টার লাগানো থাকে, যা নিউট্রনকে ইনজেক্ট করা শুরু করে দেয়, আর তখন থেকে শুরু হয়ে যায় নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়া। এখানে যে গ্রাউন্ড ব্যারেল সেটা অনেক স্ট্রং মেটাল দিয়ে বানানো। যতক্ষণ না নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়া কমপ্লিট হচ্ছে, ততক্ষণ না পর্যন্ত এই মেটাল ইউরেনিয়ামকে হোল্ড করে রাখে। যখন নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়া কমপ্লিট হয়ে যায়, সেখান থেকে এত এনার্জি নির্গত হয় যে সেই মেটালগুলি গিয়ে ব্লাস্ট হয়ে যায়। এই ব্লাস্ট এতটাই শক্তিশালী যে 1200 ডায়ামিটারের একটা ফায়ারবল তৈরি হয়। এটি মাশরুম আকৃতির তৈরি করে, যা 6000 ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যের সারফেস টেম্পারেচার বরাবর। বোমটি পড়ার সাথে সাথে 70,000 মানুষ মারা যায়। বোমের কেন্দ্র থেকে 11 কিলোমিটার দূর পর্যন্ত রেডিয়েশনের প্রভাব দেখা যাবে। এই বোমে মেইনলি তিন কারণে মানুষ মারা যায়: ব্লাস্ট, ফায়ার আর রেডিয়েশনের কারণে। ব্লাস্ট আর ফায়ারের কারণে মানুষ সাথে সাথে মারা যায়, আর রেডিয়েশনের কারণে তৈরি হয় ক্যান্সার। এই বোমের জন্য অপেনহাইমার অনেক অনুশোচনা করেছেন এবং বোম তৈরির প্রক্রিয়া নষ্ট করতে চেয়েছেন, তবে পারেননি। এবার আপনারাই বলুন, অপেনহাইমার হিরো নাকি ভিলেন? হিরো ভিলেন যাই হোক, বর্তমানে এই অস্ত্র কেবল যুদ্ধক্ষেত্র নয়, আন্তর্জাতিক রাজনীতির সবচেয়ে ভয়ঙ্কর কূটনৈতিক হাতিয়ার। যার হাতে এটি আছে, তাকে আক্রমণ করতে ভয় পায় অন্য শক্তিধর দেশগুলো। বর্তমানে আমেরিকা, রাশিয়া, চীন, যুক্তরাজ্য, ফ্রান্স, ভারত, পাকিস্তান এবং নর্থ কোরিয়ার কাছেও আছে এই অস্ত্র।
গবেষকরা বলছেন, ইরানও শীঘ্রই পারমাণবিক অস্ত্রের মালিক হতে পারে, তবে তাদের পথে সবচেয়ে বড় বাধা হল আমেরিকা এবং ইসরায়েল। আপনারা কি মনে করেন, ইরান কি সফল হবে, নাকি তাদের শেষ পরিণতি হবে ইরাকের মতোই? ইরানের পারমাণবিক শক্তি কি বিশ্বে শান্তি নাকি অশান্তি বয়ে আনবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পরবর্তীতে কোন বিষয়ে বা দেশের উপর ভিডিও দেখতে চান তা জানাতে ভুলবেন না। ইনশাল্লাহ পরবর্তী রহস্য নিয়ে খুব শীঘ্রই আসছি আবার। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।